বুবলির প্রশংসার পর শাকিবকে নিজের রাজা বললেন অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কয়েক বছর ধরেই শাকিবের দাপটে যাচ্ছে দেশের চলচ্চিত্র অঙ্গন। গত বছর প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া মেগাস্টারের তুফান দেশের পাশাপাশি বিদেশেও সাড়া ফেলে দিয়েছে ব্যাপক। এমন সাফল্যের পরই চলিত বছর ঈদে মুক্তি পাওয়া বরবাদের রেশ কাটতে না কাটতেই আসন্ন ছবি তাণ্ডবের টিজারেই মুগ্ধ দর্শকরা। এক নাগাড়ে প্রেক্ষাগৃহে ঝড় তুলে দিয়েছে শাকিব খান। বাংলা সিনেমার পঁচিশ বছর পার করেছেন শাকিব খান। এছাড়াও হয়েছেন বছরের সেরা চলচ্চিত্র অভিনেতা। ভক্তরা তো বটেই, নায়কের প্রশংসায় পঞ্চমুখ তার দুই প্রাক্তন স্ত্রীও। যদিও শাকিবের প্রাক্তন দুই স্ত্রী সাধারণ কেউ নন, তারাও দেশের চলচ্চিত্র অঙ্গনের জনপ্রিয় ও আলোচিত মুখ। তাই তো শাকিবকে নিয়ে তাদের প্রশংসার ভাষাটিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। শাকিব খানের সাম্প্রতিক এই নিয়ে প্রশংসা ও অভিনন্দন জানিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। গত বছর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিবের দ্বিতীয় প্রাক্তন স্ত্রী লিখেছেন, বাংলা চলচ্চিত্রে পঁচিশ বছর ধরে অবদান রেখেছেন। মেরিল প্রথম আলো পুরস্কার থেকেও তিনি পুরস্কার পেয়েছেন। এর জন্য তাকে অভিনন্দন জানিয়েছেন বুবলি। বুবলির এই পোস্টের ঘন্টা পাঁচেক পর শাকিবকে প্রশংসা করে ছবি সম্বলিত একটি পোস্ট দিতে দেখা যায় অপু বিশ্বাসকে। আর এই ছবির ক্যাপশনে শাকিবকে উদ্দেশ্য করে অপু লেখেন, অভিনন্দন my king Shakib Khan.